জীবনে অনেক চাওয়াই থাকে যা পূরণ করা সম্ভব হয় না, কিন্তু চেষ্টা তো করা লাগে। চেষ্টা করলে সব কিছু পারা যায় বা করতে হয়। হ্যালো এভরিওয়ান, এই যে আমরা মা মেয়ে দুজনে বের হয়েছি, একটু বাজারে যাব, দেখি কি কি কেনাকাটা করা যায়। আমাদের বাসায় অনেক দিন ধরেই একুরিয়ামটা পড়ে রয়েছে, তো ভাবলাম যে একুরিয়ামের মাছ কিনে আনে একুরিয়ামটা একটু সাজায়, সেই জন্যেই বাজারে গেছিলাম। বাজার থেকে এসে দেখি একটা পার হয়ে গেছে, যেহেতু ক্ষুধা লাগছে এখন তো রান্না বান্না করতে হবে, সেই জন্য আমি একুরিয়ামের কাছে যেতে পারলাম না। এখন আমি রান্না তুলে দিছি। দেখতে পাচ্ছেন মুরগির মাংস রান্না করতেছি। মুরগির মাংসই আজকে রান্না করব, বেশি কিছু রান্না করব না, যেহেতু আমরা দুজন মানুষ। তারপরেও আবার একটা বেজে গেছে, অত বেশি রান্না করার সময় নেই। আবার আমার মেয়েটা কান্নাকাটি করতেছে, ক্ষুধা লাগছে, ওকে ও জাস্ট কিছু খাওয়াইয়ে ঠান্ডা করাইছি। আমার বাবা ওখানে আছে, আমি এখানে রান্না বান্না করতেছি। আমি আগে থেকে মুরগির মাংস আলুটা ভেজে রাখছিলাম, এখন আলুটা দিয়ে ভালো করে কষাবো। বুঝতে পারতেছেন মুরগির মাংস আবার আলু একসঙ্গে, সেই জন্য ভালো করে কষাতে হবে। কথায় আছে গ্রামের মুরব্বীরা বলে, যত নাকি মাংস হোক আর যেই তরকারি হোক কষাবে তত নাকি মজা হয়। তো কথাটা কিন্তু ঠিক, সেই জন্য অত সময় নেই, আজকে আমি বেশি মাংসটা কষালাম না। আর আজকে মাংস যেহেতু আলু দিছি সেই জন্য পাতলা ঝোল করব, যাতে তাড়াতাড়ি হয় আর কি। এই যে দেখুন আমার মুরগির মাংসটা আমি ভালো করে কষাইতেছি। আপনারাও চেষ্টা করবেন মাংস আর আলু দিলে একটু ভালো করে কষানো, কষাইলে জিনিসটা গন্ধটা চলে যায়, খেতে ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। ওদিকে ওর বাবা ডাকাডাকি করতেছে যে মাছ ছাড়ো মাছ ছাড়ো, আমি মাছ তো ছাড়তে পারি না। উনি আসলে মাছ ছাড়তে ভয় করে যদি মাছ মারা যায় সেই জন্যে। আর একুরিয়াম হয়তো বা অনেকেই কিনতে চায় যে কিভাবে কি করে না করে জানা না। যদি আপনারা জানতে চান একুরিয়ামের বিষয়ে যে কিভাবে পানি চেঞ্জ করতে হয়, কিভাবে পাথর কোথায় পাওয়া যায়, পাথর কি কয় টাকা কেজি, কী কী পাথর দিলে সুন্দর লাগবে, যদি আপনারা কেউ যদি জানতে চান তাহলে অবশ্যই নক করবেন। আমরা যতটা সম্ভব আমরা যেভাবে সাজাইছি, যেভাবে ভালো লাগছে আমাদের, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে, হয়ে এসেছে বলতে হয়ে গেছে। এখন আমি সুইচ বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, যে ভাতটা শক্ত আছে সেই ভাতটা একদম পারফেক্টলি ফুটে যাবে। রাইস কুকারে আমি আগে ভাত রান্না করতাম না, এখন এখানে এসে গ্যাস তো নাই, এখানে গ্যাস সিলিন্ডারের বোতল, এখানে তো ভাত রান্না করা সম্ভব না, সেই জন্যেই রাইস কুকারে ভাত রান্না করা। এখন মোটামুটি রান্না করা প্রায় শেষ হয়ে এসেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন এখন কষানো শেষ, এখন আমি ঝোল দিয়ে দেবো মাংসটা। মাংস হয়ে গেলে আমি চলে যাবো একুরিয়ামের কাছে, যেহেতু উনি মাছ ছাড়তে ভয় পাইতেছে, আমি যাই মাছ ছাড়বো। মাছ ছাড়লে আজকে মোটামুটি কাজ শেষ। আর একটা কথা বলতে ভুলে গেছি, আমরা বাজারে গেছিলাম আসলে সকাল সকাল, গিয়ে মাছ কিনতে যাই দেখি এত পরিমাণ মাছের দাম। যতই দাম হোক, যেহেতু শখ করে একুরিয়ামটা কিনে দিছে তার শাশুড়ি, তাকে অনেক জেদাজেদি করে কিনে নিয়েছিল আর কি। তার একুরিয়াম খুব পছন্দের, সেজন্য কম দামি মাছ যেগুলি সেই মাছগুলি কিনে আনা হয়েছে, যে এখন চলার মতো দেখার সৌন্দর্যে মাছগুলি থাক, পরবর্তীকালে দেখ যদি টাকা পয়সা সেরকম হয় তাহলে ভালো ভালো মাছ রাখবো ইনশাল্লাহ। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আমার তরকারি প্রায় রান্না করা শেষ। এখন আমি চলে যাব একুরিয়ামের কাছে মাছ ছাড়তে, তো আপনাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। চলেন আমরা যাই এখন একুরিয়ামের কাছে। এই যে আমরা চলে আসছি একুরিয়ামের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার একুরিয়ামটা। বেশি টাকা খরচা করতে হয় না, অল্প কিছুর মধ্যেই সৌন্দর্যের জন্য ঠিক আছে। আমরা এখানে মাছ কিনছি প্রায় 4 জোড়া না 5 জোড়া মনে হয়। আর আপনারা প্রশ্ন করতে পারেন এগুলি কি মাছ। আসলে আমি এই মাছগুলির নাম ঠিক মনে রাখতে পারি না, আমার বর জানে ওটা, ওকে বললেই কিন্তু বলতে পারবে। আর আপনারা যদি জানতে চান বা কিনতে চান তাহলে আমাদেরকে নক দেবেন। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত।